এবার আমরা sandeshkhali র ঘটনা প্রসঙ্গে একটু আসবো। আপনার বিরুদ্ধে প্রধান অভিযোগ, আপনি না জানিয়ে অনেক মহিলাকে দিয়ে স্বাক্ষর করিয়েছেন যে তাদের সম্মানহানি, সম্ভ্রমহানি হয়েছে, আদৌ যেটা হয়নি তারা টেলিভিশনে প্রকাশ্যে বলছে।
এরকম অনেক জায়গা হয়েছে। তাও ওনারা যারা এই কমপ্লেনগুলো করেছে কেউ তো নাবালক নন। আর 144 করতে গেলে সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান দিতে হয়, সেখানে তো আমাকে এন্ট্রি করবে না।
আপনি বলছেন তাহলে সাক্ষী ঘুরে যাওয়ার মতো তারা ঘুরে গেল পরে?
তারা সাক্ষী ঘুরে যাওয়ার মতো সব পয়সার জোরে হয়েছে। বললেন, আমি বললাম না যে টাকা ছড়ানো হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে হয়নি, টাকা ছড়ানো হয়েছে দিদির দলের থেকে।
সবাই তো আপনাকেই কাঠগোড়ায় দাঁড় করিয়েছে, বলছেন আপনি করিয়েছেন, ভুল বুঝিয়ে সবাইকে দিয়ে সই করিয়েছেন। মনে কষ্ট পেয়েছেন পরে?
তো এখন ওনারা নিজের ইচ্ছায় করেছিলেন, কষ্ট তো একটা থাকবেই যে আমি যে কাজটা করিনি, আমি যদি চুরি না করি আমাকে চোর বদনাম দেয়, তো কষ্ট তো একটা থাকবেই ভিতরে।
আপনি ওনাদের পরে জিজ্ঞেস করেননি এরকম কেন করলে?
প্রয়োজন মনে করিনি। ওনাদের যদি ভিতর থেকে কোনো দিন চেষ্টা, ভিতর থেকে কোনো দিন ওনারা যদি ওনাদের মন থেকে বলে যে হ্যাঁ আমরা এটা ভুলটা করেছি ওর সাথে, তখন ওনাদের উপরওয়ালা আছে, উপরওয়ালা দেখবে। আমি নিজের থেকে কিছু বলার আমি প্রয়োজন মনে করিনি।
মাম্পি, বাংলার কোটি কোটি মানুষ দেখবে, লক্ষ লক্ষ মানুষ দেখবে, এবং আমরা তো সবাই জানি আমরা এখন যে অনুষ্ঠানগুলো করি সেটা যদি দেখার মতো হয় ভবিষ্যতও দেখবে, যখন আমরা কেউ থাকবো না।
হ্যাঁ,
আমি আপনাকে পূর্ণ সততার সঙ্গে একেবারে ক্যামেরার সামনে প্রশ্ন করছি, sandeshkhali তে মহিলাদের যে অভিযোগ উঠেছে এই পিঠে তৈরি করা, পিঠে খাওয়ার আবদার, এটা কি সত্যি না সাজানো ঘটনা?
দেখুন, শুধু মহিলা নয়, sandeshkhali তে শুধু মহিলা নয়, মহিলা, বাচ্চা, পুরুষ সবাই অত্যাচারিত। আর পিঠেটা তো 100-এ 100% পিঠে বানানো হয়েছে। পিঠে বানিয়ে সুন্দরবনের জঙ্গলে, গভীর জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে। পিঠের সাথে সাথে হিন্দু মায়েদের, বোনেদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেগুলো সবই জানি, সবই সত্যি।
দাঁড়ান, এখানে একটু জিজ্ঞেস করি। আপনি বলছেন যে sandeshkhali র মহিলাদের, আপনার ভাষ্য অনুযায়ী হিন্দু মহিলাদের স্টিমারে চাপিয়ে sandeshkhali র গভীর অরণ্যে গিয়ে পিঠে খাওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একদম সত্য, নির্ভেজাল।
ব্যাপারটা কিরকম? না, ব্যাপারটা কিরকম, মানে স্টিমারে কারা যেত?
দেখুন, আমি তো ওখানে প্র্যাকটিক্যালভাবে ছিলাম না, ওখানে যেত শুনেছি এর বাড়ির বউ ওর বাড়ির বউ গেছেন, পিঠে বানিয়েছে। পিঠে বানানোটা তো সামনে দেখেছি যে পিঠে বানানো হয়েছিল, নিয়ে যাওয়াও হয়েছিল। যারা বানিয়েছিলেন সারা রাত অক্লান্ত পরিশ্রম, ঘুম নেই চোখে, পাটিসাপটা খাবো, আরও অনেক ধরনের পিঠে ওনাদের আবদার পূরণ করেছিল। তো পিঠে তো বানানো হয়েছিল। ইভেন অত্যাচারিত বলতে যারা রিক্সা চালাতো, যারা দিনমজুরের কাজ করতো, কাজ করিয়ে টাকা দেওয়া হতো না, যারা মিস্ত্রি কাজ করে, রিক্সা চালায়, মাঠে ঘাটে কাজ করে, তাদের কাজ করিয়ে টাকা দেওয়া হতো না। টাকা চাইতে গেলে, তাদের পারিশ্রমিক চাইতে গেলে নিজে হাতে মারধর করা হতো পার্টি অফিসে।
রেখা পাত্র এসেছিলেন, রেখা পাত্র আমার টাফ টকে, তিনি বলছিলেন, এটা তার ভাষ্য অনুযায়ী, টপ টপ ফিগার দেখে মহিলাদের কাছে পিঠে খাওয়ার আবদার করত।
হ্যাঁ, মিটিংয়ের বাহানায় ডাকা হতো। সেখান থেকে যারা বয়স্ক ছিল তাদেরকে বলা হতো, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হতো।
হুম হুম।
তারপরে ওনাদের বলা হতো যাও, তোমাদের মিটিং কমপ্লিট, তোমরা যাও, বের করে দেওয়া হতো। আর যারা অল্প বয়সী, দেখতে শুনতে ভালো ছিল, তাদের বসিয়ে রাখা হতো। এবার বসিয়ে ভিতরে কি করা হচ্ছে সেটা তো আর আমরা বাইরের থেকে বুঝতে পারবো না।
এই গোটা ঘটনায় এই যে ধরুন স্টিমারে চড়ার কথা আপনি বলছিলেন, এই স্টিমারে কারা আসতো, কারা যেত?
দেখুন, ওখানে এখনও অনেক মহিলা আছেন যারা অত্যাচারিত, নিপীড়িত।
হুম
তারা লোক লজ্জায়, নিজের সংসার ডুবে যাওয়ার ভয়ে, সমাজের ভয়ে তারা এখনও অন ক্যামেরা আসেনি।
হুম। আপনি বলছেন এরকম অজস্র মহিলা আছেন যারা এখনো পর্যন্ত অভিযোগ জানাচ্ছেন না লোক লজ্জার কারণে।
অজস্র মহিলা, হ্যাঁ, লোক লজ্জার কারণে। অথচ আমরা জানি, আমরা দেখেছি ভোরের বেলায় তাদের পার্টি অফিস থেকে ছেড়ে দেওয়া হতো, তারা ভোর 4টের সময় রাতে যেত, গভীর রাতে, রাত ভোরের বেলা বেরিয়ে আসতো।
তাহলে আপনি বলছেন sandeshkhali র ঘটনা সত্য, কিন্তু তাই বলে রাজ্য প্রশাসন, এত বড় বড় সাংবাদিক, এত কিছু স্টিং অপারেশন, এত মানুষ বলছে সমস্ত ঘটনা সাজানো, পিয়ালি আপনি একা বলছেন সত্যি?
একদম সত্য। ওখানে গিয়ে কিছুজন যারা এই ব্লেমগুলো দেন যে মিথ্যে কথা, তো কিছুদিন গিয়ে থাকুক না ওখানে, 6 মাস 1 বছর থাকুক, থাকলেই বোঝা যাবে। তখন আমার মুখের কথাটা বিশ্বাস করতে ওনারা পরোক্ষভাবে ওরা বুঝতে পারবেন ওনাদের সাথে কী ব্যবহার হচ্ছে।